সকাল টাইমে দশটা প্লাস টাইমে আমার নানাকে আর কি এইখান থেকে গাড়িতে উঠায় নিয়ে গেছে পাঁচ ছয়জন লোক। সেই সময় খাওয়া দাওয়া করতেছিলাম, এগিয়ে এসে এখন জিজ্ঞাসা করছে কি হয়েছে, ওনারা কিছু বলে নাই। আমি জিজ্ঞাসা করলাম আপনাদের পরিচয় কি, আপনারা কোথা থেকে আসছেন, ওনারা পরিচয় দেয় নাই। একজন আবার আমাকে সাইডে ডেকে নিয়ে বলতে তোমার সাথে কথা আছে, একটু আসো তো। তা আমি গেলাম, তো এখন উনি আমাকে কিছু না বলে ধাক্কা দিয়ে ফেলায় রেখে দিয়ে আমার নানাকে জোর করে পাজা কোলা করে উঠায় নিয়ে চলে গেছে। সকাল টাইমে সেজন্য রোডটা খালি থাকে, এই জন্য।
গাড়ির কালার কি, নাম্বার জানেন কিনা?
গাড়ির কালার হচ্ছে হলো সাদা কালারের হাইস, ঢাকা মেট্রো চ বারো পঁয়ত্রিশ উনসত্তর গাড়ির নাম্বার। এটা আমি দেখে রাখছিলাম আর কি যাওয়ার সময়।
আপনারা থানা পুলিশকে জানাইছেন?
জি, এখানকার থানা পুলিশকে আমি জানাইছি, তারা আসছেন স্যাররা, এখন ওনারা।
সুস্থ অবস্থায় আমি যাতে ফেরত পাই। তারপরে কি করবো, আমি কিছু মাথায় কাজ করে না, আমি স্ট্রোক রুগী, আমার মাথায় কিছু মনে আসে না, আমি কিছু বুঝি না। আমি কিছুদিন আগে স্ট্রোক করেছিলাম, আমি কিচ্ছু বুঝতেছি না। আমার স্বামীটা আমি সুস্থ চাই, এটাই আমি চাই। কিছুই জানি না তো, আমি কিছুই জানি না, বাসায় আছি। বাসায় ওই একটা পাগল ছেলে আছে, ময়লা ফেলতে আছে, উনি আবার বাসায় নামিয়ে আসে। নামায় নামিয়ে আসার পরে রোডে আসে, রোডের পার থেকে হইলে গা শুনলাম নাকি যে আমার ধরে নিয়ে গেছে ওই আমার ওই নন্দের ওইটা নাতি ছেলে, নাতি ছেলে বলে কথা জবাব দিছে। উনিরা ঠিকানা দেয়নি যে কোথায় থেকে আইছি কোন থেকে আইছি এটা জানি না। এরকম হাতাহাতি করেছে, ধরি নাকি তার গাড়ির ভিতর করে নিয়ে চলে গেছে। এইটুকে আমি শুনলাম, কিন্তু আমি দেখি না। বাসায় যে খালারা জানে, একদম বর্তমান বাসায় এক সে তো একদম অসুস্থ মানুষ, অসুস্থ সে তখন এখন কিচ্ছু করে না। আগে ঢাকাতে অটো গাড়ি চালাতে যে এক বছর আগে।
তার বিরুদ্ধে কোনো অভিযোগ আছে কিনা?
না, কোনো তাদের কোনো সমস্যা নাই, আইসি তো আমরা মেলা দিনই তো আইসি, কোনো এইসব বিষয় নিয়ে কোনো কথাই নাই।
বছর বয়স, একদম সে অসুস্থ, সে মাজা কুজি করে হাঁটে, আশেপাশের লোক সবাই জানে, বুঝছেন। সে খুব পরিষ্কার পরিচ্ছন্ন, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, কারোর সাথে জোরে করে কোনো কথা বলে না, বুঝছেন। সে মা বাবা ছাড়া কারোর সাথে কোনো কোনোদিন খারাপ ব্যবহার করে কথা কেউ বলতে পারবে না, বাসা বাড়িও কেউ বলতে পারবে না যে সে কোনোদিন কারোর সাথে জোরে করে কথা বলে।
গাড়ি নাম্বার আছে?
গাড়ি নাম্বার আছে, আপনার দেখবেন। কোন বাড়ি থাকে?
সহকারী অধ্যক্ষ, সিনিয়র ফাজিল মাদ্রাসা, কুমার বিশ্বাস, বিশিষ্ট শিল্পপতি, সমাজসেবক,
ঢাকা মেট্রো চ, তারপরে কত?
একটু কাজ করে আমি গেলাম।
বারো। কুমারখালী বাস স্ট্যান্ড থেকে স্যার ওই উত্তর পূর্ব দিকে যাইতে হবে।